বন্ধুরা, ফের আইপিএলে ম্যাচ ফিক্সিং ধরেছে বিসিসিআই। বিসিসিআই তারা কিন্তু সমস্ত দল, তাদের মালিক, player, coaching staff, club member, এমনকি কমেন্টেটরদের পর্যন্ত ওয়ার্নিং দিয়েছে। ঘটনাটা হচ্ছে, এক হায়দ্রাবাদি বিজনেসম্যান যিনি এর আগেও ম্যাচ ফিক্সিংয়ের সঙ্গে জড়িত ছিল, তাকে কিন্তু আরও একবার কোনো দলের মালিক, প্লেয়ার, কোচিং স্টাফ, এমনকি কমেন্টেটরের সঙ্গেও কিন্তু দেখা গেছে। বিসিসিআই বলেছে যে হায়দ্রাবাদের যেই বিজনেসম্যানের সঙ্গে যদি কারোর সম্পর্ক থেকে থাকে, সেইটা কী বেসিসের সম্পর্ক, মানে হায়দ্রাবাদের যে বিজনেসম্যানটা এর আগে জড়িত ছিল ফিক্সিংয়ের সঙ্গে, তার সঙ্গে কিসের সম্পর্ক সেটা বিসিসিআইকে রিপোর্ট করতে বলেছে। A C S U, anti corruption security unit পরিষ্কার করেছে যে এই লোকটির অনেক বড় নেটওয়ার্ক, এর হাতে অনেক কটা বুকি আছে যারা কিন্তু আরও একবার প্রচণ্ড রকমভাবে অ্যাক্টিভ হয়েছে এবং এরা কিন্তু কুকর্ম করার চেষ্টা করছে। কুকর্ম মানে কি বুঝতে পারছেন? বিসিসিআই স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এদের কাজ হচ্ছে প্রথমত একটা ফ্যান বলে খেলোয়াড়, মালিক, কোচিং স্টাফ, মেম্বার, এমনকি কমেন্টেটরের সঙ্গেও বন্ধুত্ব করার চেষ্টা করে এবং পরবর্তীকালে ওদেরকে দামি দামি গিফট, দামি দামি গহনা উপহার দেওয়ার চেষ্টা করে এবং নিজের কার্য সমৃদ্ধি করার চেষ্টা করে। মানে নিজের যে কাজ সেটা কিন্তু উপার্জন করার চেষ্টা করে এই বিজনেসম্যানটা। নিজের কাজ উপার্জন মানে বুঝতে পারছেন তো কি বলতে চাইছি আমি? এবং শুধু তাই নয়, বিসিসিআই এটাও লিখেছে যে আমরা কিন্তু জানতে পেরেছি শুধু প্লেয়ার, মালিক বা কমেন্টেটর নয়, তাদের পরিবারের সঙ্গেও এই বিজনেসম্যানটা কথাবার্তা বলেছে এবং শুধু ভারতে থাকা নয়, তাদের বিদেশে থাকাও পরিবারের সঙ্গে কথাবার্তা বলেছে এবং তাদেরকে কিন্তু দামি উপহার দেওয়ারও চেষ্টা করেছে। এবং শুধু তাই নয়, ম্যাচের আগে কিন্তু এনাকে খেলোয়াড়দের সঙ্গে কথাবার্তা বলতেও দেখা গেছে, কোচের সঙ্গেও কথাবার্তা বলতে দেখা গেছে, সাপোর্টিং স্টাফের সঙ্গেও কথাবার্তা দেখা বলতে দেখা গেছে, মালিকের সঙ্গেও কথাবার্তা বলতে দেখা গেছে এবং কমেন্টেটরের সঙ্গেও কথাবার্তা বলতে দেখা গেছে। এবং এখানেও থামিনি, ম্যাচের পরে প্লেয়াররা যখন পার্টি করে সেখানেও কিন্তু এই ব্যক্তিকে বা এই বিজনেসম্যানকে কিন্তু দেখা গেছে, যার কিন্তু উদ্দেশ্য কুকর্ম করা আইপিএল নিয়ে। বিসিসিআই পরিষ্কার করে দিয়েছে যে A C S U, anti corruption security unit, যদি কাউকে দোষী সাব্যস্ত পায় তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নেবে এবং ক্রিকেটে এরকম নোংরামি বা এরকম ফিক্সিংকে কিন্তু একদমই টলারেট করবে না বিসিসিআই, এমনটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। তো বলে রাখি, এখনও যেহেতু বিসিসিআই পুরো কনফার্ম নয় যে কোন প্লেয়ার, কোচিং স্টাফ বা কোন দলের মালিক বা কোন কমেন্টেটরের সঙ্গে যুক্ত আছে বা কিসের জন্য যুক্ত আছে, যদি জানতে পারে তাহলে কিন্তু বড় বিপদ আসতে চলেছে।
কারণ একবার ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিয়েছে, এইবারে কিন্তু আর বিসিসিআই ওয়ার্নিং দেবে না, কারণ বিসিসিআই কিন্তু এখনও কারোর নাম স্পষ্ট করেনি। তো আমি জানতে চাই আপনার কি ধারণা, সেটা আমাকে জানাবেন এবং এই ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছেও শেয়ার করবেন, যাতে তারাও জানতে পারে যে আইপিএলে মানুষ ফিক্সিং করার চেষ্টা করে, কিন্তু বিসিসিআই সম্পূর্ণভাবে আইপিএলটাকে প্রোটেক্ট রাখার চেষ্টা করছে। তো যারা বলে ipl fixing বা আইপিএলে ফিক্সড হয়, তাদেরকে কিন্তু জানাবেন যে এই রিপোর্টটা কি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় যে এই যে ফিক্সিংয়ের সঙ্গে কে বা কারা যুক্ত থাকতে পারে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।